আলু দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। তার জন্য প্রথমেই আপনাদের এরকম বড় বড় আলু নিয়ে নিতে হবে, যেগুলো সাইডটা এইভাবে কেটে নিয়ে মাঝখান থেকে পিল অফ করে নিতে হবে, কারণ এর ভেতরে আমরা স্টাফিংটা ভরবো। এবারে গ্রেভিটা বানানোর জন্য একটা কড়াইতে সাদা তেল নিয়ে তাতে দিয়ে দিন পেঁয়াজ। তারপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই তাতে দিয়ে দিন টমেটো, সাথে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর টমেটোটা গলে আসলেই তার মধ্যে দিয়ে দিন কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর কাজু, যেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে প্রথমে ফুটিয়ে নিন, তারপর ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এবার যে আলুগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এখানে ভালো করে ভেজে নেবো, যতক্ষণ এটা একদম 100% কুক হয়ে যাচ্ছে। আর ভাজা হয়ে গেলে যেগুলো কুড়ে বের করেছিলাম সেগুলোকেও ভালো করে ফ্রাই করে নেবো। আর ফ্রাই হয়ে যাওয়ার পরে তার সাথে মিশিয়ে দেবো পনির, কিশমিশ, কাজু আর অ্যালমন্ড, স্বাদ মতো নুন, বিট নুন, চাট মশলা, গরম মশলা। ব্যাস, তারপরে সবকিছুকে একবার ভালো করে প্রথমে মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে পুরটাকে রেডি করে দিন। আর আলুর মধ্যে ভালো করে স্টাফ করে নিন। আর গ্রেভির জন্য সাদা তেল আর বাটার দিয়ে আদা রসুনটাকে প্রথমে কুক করে নিন। তারপর গ্রেভিটা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুধ আর কয়া দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। ব্যাস, তারপর সেটা ফুটে গেলেই আলুগুলোকে কেটে গরম গরম সার্ভ করুন দম আলু বানারসি।